হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে লেখা থাম্বনেল দেখে বুঝেই গেছো কি রান্না হবে, ডিমের কারি। ডিমগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, গোটা জিরে, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা চিরা, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ। দেখো কি সুন্দর বন্ধুরা লাল হয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব, তার সাথে ডিমগুলোও দিয়ে দিব। আগে দিলে ডিমগুলো নরম তুলতুলে হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এরকম নতুন নতুন রান্না দেখার জন্য কমেন্টে জানাবে।